মানুষ খাচ্ছে যে পর্যন্ত দাম হইতো নাই, একবার দাম মার্ডার আলুর বাজার।
দামই তো নাই,
আপনি যেতে পারেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে শ্যামবাজার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি বাজার, পেঁয়াজ আলু রসুন আদার বাজারে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, বাজারে আমদানি আছে, দাম কিন্তু কমছে। বিশেষ করে আলুর দাম নেই বললেই চলে, পেঁয়াজের দাম একটু বাড়ছে, কিন্তু এটা সহনীয় নয়। সত্যিকারের বাজার কোন দিকে গেলে প্রকৃত কৃষক উপকৃত হয়, প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আড়তদারের সাথে চলছে বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটা ধৈর্য সহকারে দেখবেন। বড় ভাই একদম বিছায় রাখছেন, সাজায় রাখছেন, বউ যেভাবে সাজায় রাখে সেইভাবে একদম সাজায় রাখছেন।
ওয়ালাইকুম আসসালাম। একবার সুন্দর করে সাজায় রাখছি বড় ভাই। হ্যাঁ,
মানুষ খাচ্ছে,
মানুষ খাচ্ছে যে পর্যন্ত দাম হইতো নাই, একবার দাম মার্ডার আলুর বাজার, একেবারে মার্ডার।
দামই তো নেই, একেবারে মার্ডার।
তার মানে 1 লিটার পানির দাম 25 টাকা, 1 কেজি আলুর দাম 12 টাকা। তার মানে 1 কেজি আলুর দাম চারজন মানুষ বাঁচে, আর 1 লিটার পানি দিয়ে কিন্তু চারজন মানুষ বাঁচে না।
সাথে সাথেই তো একজনে খেয়ে ফেলা দেয়, ওয়ান টাইম ইউজ।
একসাথে ওয়ান টাইমের মধ্যে শেষ। হ্যাঁ, তা এই যে আলুর দামের অবস্থা, যে পরিস্থিতি, সামনে তো দেখা যায় কৃষক আলু খেতি করবে না,
আর ব্যাপারে কি লস যাচ্ছে এই আলুতে?
অনেক লস। ব্যাপারটা কিনলেই লস, কিনলেই লস, কিনলেই লস।
কিনলেই লস। আজকে তার মানে সর্বোচ্চ যাচ্ছে কত ভালো মাল?
সর্বোচ্চ বাজার আছে 10 টাকা থেকে শুরু করে 12 টাকা পর্যন্ত উপরে হাই বাজার,
10টাতে শুধু 12 টাকা হাই বাজার।
হাই বাজার। হ্যাঁ, এটা বিকতে আছে 10 টাকা।
এই মালটা কত বিক্রি করছেন? এইগুলো, এটা 10 টাকা, জয়পুরহাট 10 টাকা।
হ্যাঁ, এটা জয়পুরহাট, এটা বিকতে আছে 11 টাকা, এটা 12 টাকা, এটা 12 টাকা।
এই মাল 11 টাকা, এই মাল 12 টাকা, আর এটা 12 টাকা,
হ্যাঁ, এটাও 12 টাকা, 12 টাকা।
এটাও 12 টাকা। আর ওই যে গুড়া আলু যাচ্ছে কত?
গুড়া আলুর বাজার হলো এই 10 টাকা, 8 টাকা, 7 টাকা, যেটা
কৃষক কি 5 টাকা পায়, 3 টাকা 4 পায়?
হ্যাঁ এরকমই পায় আর কি।
একটা লজেন্স খাওয়ার মাল টাকা পায় নাকি?
জি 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 জি।
আর কত খেলা করবেন আপনারা?
হ্যাঁ ভাই, ওই যে কিছু দাম বাড়লে ভাই আয় মোবাইল কোড আয়, অমুক আয় তমুক আয়, ধরে না মোবাইল কোড, এখন দেখতে পারে না বাজার সমস্ত অবস্থা কি অবস্থা চলতেছে বর্তমানে।
অবস্থা বেগতিক।
হ্যাঁ, বাংলাদেশের মানুষ পারবে কি জানেন, ওই যারা নরম হয় উপরে যেতে পারবো। বেটারা গত বছর লাভ করছে, হ্যাঁ
শক্তের ভক্ত নরমের জম, বুঝতে হবে।
গত বছর বেটারা লাভ করছে দেখে কত মোবাইল কোড জরিমানা করে গেছে। কই তো মোবাইল কোড কই আইতে কোন
ধোঁয়া পড়ছে।
আইতে বলেন যে দেখেন বাজারের সম্বন্ধে যাচাই করে দেন, বেটার তো পুঁজি শেষ, কদিন বাদে বাড়ি বেচবো, নারী বেচবো, ঘর বেচবো, ফাঁসি দিব লাস্টে গিয়ে।
একটু ঠিকানা বলেন তো।
ঠিকানা হলো 8/2 বিকে দাস road, Farashganj, Shyambazar,
mobile
Messrs Halim Khaja Bhandar.
Mobile দিবেন?
জি, 01822875106।
ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজারে যে মনে পেঁয়াজের বাজার 48-50।
48-50, মানে এখন মোটামুটি সহনীয় আছে পেঁয়াজের বাজার।
আছে মোটামুটি।
এই বাজারে কৃষকের পড়তা হচ্ছে?
বাবা পথ কি করবো বাবা, অবস্থা কৃষক মনে করেন আমরা ক্ষুদ্র বাজার নিয়ে আমরা বেশ কষ্ট জায়গা, কৃষকের মনে করেন পথ বাজার সব কিনবো কত মনে করেন 2000 এই 21 মন তো হনেই বলেন শুনতাছি, কি করবো আর?
না, কোয়ালিটি অনুসারে দাম হাটের বাজার পড়ছে, রাখিরা কিনছে, কিন্তু আপনাদের তো গড়সাপটার মতো পেঁয়াজ, একদম হাত বাসাই পেঁয়াজ না।
হ্যাঁ,
এই মালগুলো তাহলে বিক্রি করছেন কত?
কালকে মনে হয় বাজার গেছে, কালকে 7 আর এমনই বাজার গেছে।
আজকেও 48 50, 48 50 টাকা বাজার যাচ্ছে।
আজকে আসে হ্যাঁ 50 আসে হয়
আর পাবনার মাল যায় কত?
পাবনা মনে করে 52 53।
52 53। আর এই যে রসুন যাচ্ছে কত? নাটোর রসুন অনলি 80 টাকা যাচ্ছে, নাটোর রসুন যাচ্ছে। আচ্ছা, দাম তার মানে পেঁয়াজের বাজার একটু বাড়ছেই, আলুর বাজার নাকি একদম ধস, কেউ মাথায় গুছাই দিলে নিতে চাচ্ছে না, ছেড়ে দে মাকান্দি মরি, এই তো অবস্থা।
আপনি যেতে বাড়তি। হ্যাঁ, আলু বাজার একটু কম আছে। হ্যাঁ,
ঠিকানা কি, কোথায় এখানকার?
এটা শ্যামবাজার।
আর কি ঠিকানা, ঘরের নাম কি? মানিকগঞ্জ বাণিজ্যালয়। ন্যায্য দামে অনলি পেঁয়াজ আর রসুন বিক্রি হচ্ছে।
জি জি।
ধন্যবাদ।